আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথই দেখাবে। সৎসঙ্গ সর্বদা মানুষের পাশে থাকে, মানুষের পাশে থাকবে, মানুষের চোখের জল মোছায়, মানুষের চোখের জল মোছাবে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। যেহেতু ভরা নবরাত্রি চলছে আজকে, সকাল থেকেই নবরাত্রির পুজো আমাদের চলছে, শুরু হয়ে গিয়েছে। যেহেতু আজকে চতুর্থী আর পঞ্চমী একই দিনে পড়েছে এবছর, হ্যাঁ এবছর একই দিনে দুটো তিথির পুজো হচ্ছে অলরেডি। আমরা পুরো পরিবার ফেসবুক, ইউটিউব, ইনস্টা প্রত্যেকে যে যেখানে আছে আমার প্রাণ ভরা আশীর্বাদ। কারণ আমি পাতানো নই, আমি বানানো নই, আমি নারী বলেও নই, আমি সাধিকা বলেও নই, আমি শুধু তোমাদের মা। আর মায়ের কাজ তার বাচ্চাকে ভালো রাখা, মায়ের কাজ তার বাচ্চাকে ভালো রাখা। মায়ের কাজ নয় কবচ বেচা, মায়ের কাজ নয় আশ্রম বানিয়ে দাও টাকা দাও, মায়ের কাজ নয় মানুষের থেকে কালেকশন করা। যার জন্য আমাদের দরবারে কোনো প্রণামী পাত্র নেই। তার জন্য আমাদের দরবারে একটাই মূল মন্ত্র, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের সেবায়, মানুষের কাজে, মানুষের জন্য আছে, মানুষের জন্য থাকবে, মানুষের জন্য করবে। কারণ আমাদের মূল মন্ত্র আমরা চোখের জল মোছাবো। আজকে আজ এই ভরা নবরাত্রি ভোর প্রচুর প্রচুর মানুষ দরবারে আসছে এবং প্রচুর মানুষ বলছে আমরা ভালো আছি। ক্যান্সারের মতন দুরারোগ্য ব্যাধি, সত্যি তাই, ক্যান্সারের মতন দুরারোগ্য ব্যাধি, এই নবরাত্রি শুনলাম এত মানুষ ভালো রয়েছে, এত মানুষ, সবচেয়ে বড় ডাক্তার বামাকালী সরকার, যার কৃপা কটাক্ষে, যার অনুকম্পায় এত মানুষ ভালো রয়েছে, এটা অনেক বড় কথা। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, আমার বার্তা যারা মনে করে মানুষের কাছে পৌঁছে দেয়, যারা মনে করে এটিকে যথাযথ এটার মধ্যে শেয়ার করা যায়, এটা মানুষের ভালোর কথা, এখানে কোনো প্রফেশনাল টার্মস ইউজ হয় না, প্রফেশনাল মোড নেই এখানে কোনো, তার জন্য প্রত্যেকটা মানুষ যারা আমার বাচ্চা এবং যারা ভালো হচ্ছে, যারা ভালো থাকছে, তারা যে হারে প্রচার করছে, যে হারে মানুষের কাছে বার্তা পৌঁছে দিচ্ছে, আজকে নবরাত্রির পূর্ণ লগ্নে আমার তাদেরকে অনেক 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 আশীর্বাদ। কারণ আমার পরিবার ভালো থাকুক, আমাদের পরিবার ভালো থাকুক, আমার বাচ্চা ভালো থাকুক, এটাই আমার সবচেয়ে বড় লক্ষ্য। যাই হোক, আজকে ভরা নবরাত্রি চলছে। নবরাত্রিরে এমন কিছু এমন কিছু সময় যেটাতে আমাদের প্রত্যেকবারের মতন বছরে চার চারটি নবরাত্রির এটি বিশেষভাবে মন্তব্য হয় মা রূপময়ী নবরত্ন পাউডার। ঠিক তাই, মা রূপময়ী নবরত্ন পাউডার, যেটা দৌরাত্ম্য, যেটার ক্ষমতা, যেটার এত এত বেশি মানুষকে ভালো রাখছে, এত এত বেশি মানুষের চোখের জল মুছছে, সেটা অনেক বড় কথা।
সাইটিকার প্রবলেম বলো, যাদের ইমিউনিটি কম বলো, যাদের প্রচণ্ড ডায়াবেটিক্স বলো, যাদের চুল প্রচণ্ডভাবে ঝরছে বলো, যাদের ডাইজেশনের প্রবলেম বলো, যাদের শরীরে প্রচণ্ড ওবেসিটির প্রবলেম বা প্রচণ্ড মোটা যারা হয়ে যাচ্ছে, চর্বি যাদের জমে যাচ্ছে, তাদের জন্য বলো, মানে একা নবরত্ন নটা দিককে সামলায়। এবং আমি তো বলবো বাচ্চা থেকে বড় প্রত্যেকের নবরত্ন পাউডারটা ডেলি খাওয়া উচিত। যেমন প্রোটিন পাউডারের কথা আমি বলি, তেমনি নবরত্ন পাউডারের কথাটাও আমি বলবো, কারণ নবরত্ন পাউডার মানুষকে নব রঙে রাঙিত করে এবং ভালো রাখে। আবার বলবো, কোনো টাকা কোনো পয়সা লাগে না। জয়তুমা রূপময়ী শ্রীধাম থেকে যারা ওষুধ নেয় একটা টাকাও দিতে হয় না, তবে বাজারটা এনে দিতে হয়। বাজারটা চাঁদের মাটি, মঙ্গলের জল, বুধের বাতাস আনতে হয় না, কারণ এমনই বাজার যেটি হাটে বাজারে সর্বত্র, তোমার বাড়ির আশপাশে, আমার আশ্রমের আশপাশে সর্বত্রই কিন্তু একেবারে সুন্দরভাবে পাওয়া যায়। কোনো মতেই যে একেবারে চাঁদে যেতে হবে, গুরুমা বলেছেন এটা আনতে, আমি তো চাঁদে যেতে পারবো না, তাহলে গুরুমাকেই পয়সা দিই না, কোনো প্রয়োজনই নেই। এমনই বাজারের দ্রব্য যেটি বাজারে একেবারেই খুব সুলভ, কারণ আমি ঘুরিয়ে মানুষের থেকে অর্থ নেব সেটা আমি একেবারেই ভালোবাসি না। কারণ আমি এখানে অনুষ্ঠান করতে আসি না, আমার কোনো কাস্টমার আছে, এই ফোনগুলো যাদের আছে আমার বাচ্চা, আমার সন্তান, রোগে ভুগছে আমার সন্তান, যার জন্য প্রত্যেকটা সময় ওয়ান ডে, প্রত্যেকটা সময় এখানে দৈব যে চিকিৎসা হচ্ছে, আজকে লক্ষ লক্ষ মানুষ ধামে কৃপা পাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ ধাম থেকে করুণা পাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ ধামের অনুকম্পায় ভালো আছে, এটা সবচেয়ে বড় কথা। যাই হোক, আমি বারবার করে বলবো, এই নবরত্ন পাউডারের ভাইটামিন এ সমৃদ্ধ, দুধের থেকে সত্তর গুণ ক্যালসিয়াম। এখন অনেকেই দুধ খেতে চায় না, কিন্তু দুধে যে ভরপুর ক্যালসিয়াম রয়েছে, মিল্কি প্রোডাক্টে যে ক্যালসিয়াম রয়েছে, ক্যালসিয়াম যে হাড় দাঁত এর জন্য বয়সকালে বলো, বাচ্চা থেকে প্রত্যেককে দাও, প্রত্যেককে খাও, বাচ্চা বড় সবাই খাও, এটা হাড়কে ভালো রাখবে এবং দাঁতকে ভালো রাখবে। আর ক্যালসিয়ামের অভাবে যে কত মানুষকে, কত মানুষ কত সমস্যা ফেস করে, তাই দুধের থেকে সত্তর গুণ বেশি ক্যালসিয়াম, পালং শাকের থেকে পঁচিশ গুণ, পঁচিশ গুণ বেশি, পঁচিশ শতাংশ প্রায় আয়রন রয়েছে। আয়রনটা বিশেষভাবে কতটা প্রয়োজন, আয়রনটা যে কতটা প্রয়োজন, বিদিশা সাহা যে লিখছে মুর্শিদাবাদ জেলার অ্যাডমিনকে, মুর্শিদাবাদে আমার ভাস্কর অ্যাডমিন, আমি বলবো কেউ যদি ভাস্করের নাম্বারটা দিয়ে দেয়, আমাদের দক্ষিণেশ্বর, আমার হুগলি, আমার মুর্শিদাবাদ অ্যাডমিন ভাস্কর, আমি বলবো আয়রনটা এতটা প্রয়োজন, আয়রনটা এতটা প্রয়োজন, ল্যাক অফ আয়রনে যে কত মানুষ ধামে আসে তার বলে বোঝাতে পারবো না। ল্যাক অফ আয়রনে গৌতম সিংহ, জয় তোমার রূপময়ী ফ্রম ত্রিপুরা, প্রণাম নিয়মা, একদম ত্রিপুরায় আমার বৈশাখী আছে অ্যাডমিন।
গৌতম, কোনো পরিষেবার প্রয়োজনের যদি হয়, কোনো ওষুধ থেকে শুরু করে কোনো রকমভাবে কোনো প্রকল্প পরিষেবা যেগুলো একেবারেই সম্পূর্ণ বিনামূল্যে, এটা একদম বৈশাখীর কাছে পাওয়া যাবে। আমাদের ত্রিপুরায় বৈশাখী খুব ভালো কাজ করছে এবং ভালোভাবে কাজ করে, বহুদিন ধরে কাজ করছে। এবং আরও খুব আনন্দের বিষয়, আমাদের দশ তারিখ এপ্রিলের ত্রিপুরায় যে সুন্দরভাবে রক্তদান উৎসব মহোৎসব, এটা অনেক বড় ব্যাপার। রক্তদান বর্ধমানের অ্যাডমিন শ্রীপর্ণা পালচন্দ্র যে লিখছে, আমার দানবীর পাপিয়া, আমি বারবার করে বলবো দানবীরের নাম্বার কেউ দিয়ে দাও, কারণ দানবীর পাপিয়া যেখানে অ্যাডমিন সেখানে জায়গায় জায়গায় মানুষের অনেক অনেক কাজ হচ্ছে, কারণ দানবীর কাজ করে। আমি বলবো কলার থেকে পনেরো গুণ পটাশিয়াম, পটাশিয়াম যে শরীরের কতটা প্রয়োজন। এখন মানুষ ফল খেতে চায় না, কিন্তু নবরত্ন পাউডার কলার থেকে অনেকটা বেশি, পনেরো, যেখানে পটাশিয়াম এত বেশি। এবং ডিমের থেকে দুগুণ বেশি প্রোটিন, ডিমের থেকে দুগুণ বেশি প্রোটিন। অনেকে ডিম খায় না, আজকে ব্রত করেছি, আজকে এটা করেছি, কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষ, মানুষ খেতে পারে। এটা মা রূপময়ী নবরত্ন পাউডার। সাইটিকা থেকে শুরু করে মোটাপা থেকে শুরু করে ইমিউনিটির অভাব, যেটার জন্য মানুষ বারবার রোগে আক্রান্ত হয়ে যায়, এই ইমিউনিটিটা অবশ্যই বুস্ট আপ করা প্রয়োজন। ইমিউনিটি বুস্ট আপ না হলে একাধিক রোগে আক্রান্ত মানুষ হচ্ছে। আর ভরা নবরাত্রিরে প্রচুর প্রচুর প্রচুর, যেভাবে আমি ঘিটা দিচ্ছি, আমি তো শর্ট জমিয়ে জমিয়ে সদ্য ঘিটা তো বেশি দিন নয়, আমাকে জমাতে হচ্ছে। আমি বড় বড় করে সারা রাত কালকে প্রায় পঁচিশ লিটার পঁচিশ লিটার দুধ, পঞ্চাশ লিটার দুধ জাল দিয়েছি, জাল দিয়ে মোটা মোটা সরকে তৈরি করে, কারণ আমি ঘিটা যেহেতু প্রচুর মানুষ নিচ্ছে, জোয়ানটা যেমন প্রচুর প্রচুর মানুষ নিচ্ছে, আমার লেবু জোয়ানটা যেটায় মানুষ ভালো থাকছে, ঠিক জানি চারটি নবরাত্রিরে নবরত্ন পাউডার যেটার জন্য মানুষ বসে থাকে, যে নবরাত্রিরে স্পেশালি নবরত্ন পাউডারটা এত মন্তব্যত হয়, যেটাতে প্রত্যেকেই ব্যথার জন্য, মা গো আমার সারা শরীরে ব্যথা প্লিজ, আগেও বলেছি কিন্তু ব্যথার জন্য নাম্বার পাইনি আমি। বেলেঘাটা, বেলেঘাটা না বেলগেছিয়া, বেলগা, বেলিয়াগাছা থাকি, বেলগেছিয়া হবে না বেলেঘাটা বুঝতে পারছি না, থাকে। আমার age fifty five, Malina De. বেলে বেলগেছিয়া বা বেলগেছিয়া হলে বোধহয় ওটা দানবীর পাপিয়া, আর বেলেঘাটা হলেও বোধহয় ওটা দানবীর পাপিয়া, আমি ঠিক বলতে পারছি না। দেখো তোমার জায়গাটা বেলে বেলিয়াগাছা, বেলিয়াগাছা, বেলগেছিয়া, এটা কি লেখাটা কোনো ভুল আছে আমি বুঝতে পারছি না।
বেলেঘাটা হতে পারে। বেলেঘাটা যদি হয়ে থাকে সেটা দানবীর পাপিয়াকে ফোন করে নাও, আমি বলবো কেউ দানবীর পাপিয়ার নাম্বার দিয়ে দিক, সেখানকার অ্যাডমিন, তবে ওষুধ তার কাছ থেকেই পাওয়া যাবে। আমার নীলাব্জ গুপ্ত লিখছে, তুমি থাকতে আমাদের চিন্তা নেই মা, একদম আমার নেওটা। আর সবসময় প্রত্যেকটা নবরাত্রির প্রত্যেক প্রত্যেক দিন প্রায় নেওটা চলেই আসছে, দরবারে থাকছে। যেহেতু নবরাত্রিরে প্রচুর মানুষ প্রচুর মানুষ পুজো দিয়েছে, প্রচুর মানুষ পুজো দিয়েছে। Miracle number is the best medicine from my life, মা গৌতম সিংহ, একদম একদম ঠিক আছে। বৈশাখী দে, জয় তোমার রূপময়ী। আমি বারবার বলবো যে দশই এপ্রিল রক্তদান, আমি আসছি সূক্ষ্ম শরীরে, আমি নিজে আসছি সূক্ষ্ম শরীরে থাকবো, যে প্রত্যেকটা মানুষ আমার কোলে রেখে মাথা মাথা রেখে আমার কোলে মাথা রেখে রক্তদান উৎসব হবে বৈশাখীর নেতৃত্বে। রক্তদান জীবনদান, আমি চাইবো প্রত্যেকটা ত্রিপুরার মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন প্রত্যেকটা মানুষ এই রক্তদান উৎসবে, আমার আমার উৎসব এটি, আমার ডাকা উৎসব, আমি বলবো বৈশাখীর পাশে থাকুক, বৈশাখীর সঙ্গে থাকুক। এই নবরত্ন পাউডার আমি এখনই আবারও মন্ত্রপুত করতে যাব মায়ের কাছে, তাই প্রত্যেকে পাক এই নবরত্ন পাউডার। এই সময় প্রত্যেকটা চারটে নবরাত্রিরেই মানুষ অপেক্ষা করে বছরের, স্পেশালি এই সময় মন্ত্রপুত হয়, প্রত্যেকে ভালো রাখে, চুলের গ্লো বাড়ায় এবং অতিরিক্ত ওজনকে কমায়, স্কিন গ্লোয়িং বাড়ায় নবরত্ন পাউডার, পেট সাফ রাখে, ডাইজেশন প্রবলেম ভালো রাখে, সাইটিকাকে নির্মূল করে, একাধিক কাজ নবরত্নের নটাধিক সামলায়। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।